আসসালামু আলাইকুম। শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। তো আজকে ভাই অনেকগুলি টপিকস নিয়েই ছোট ছোট অল্প সময় নিয়েই ছোট অনেকগুলি টপিকস নিয়ে কথা বলবো। প্রথমত বলতে চাচ্ছি যে দেখেন, বর্তমানে পর্তুগালের অবস্থা কিন্তু ওদের জন্যই খারাপ যাদের ডকুমেন্টের সমস্যা আছে, যারা বিভিন্ন ধরনের ডকুমেন্ট সাবমিটের সময় কারচুপি করেছে, তাদের জন্য এই প্রবলেমটা বেশি। তাছাড়া দেখেন, বর্তমানে বিভিন্ন জায়গায় যে সমস্যাগুলি হচ্ছে, দেখেন অনেকেই বলতেছেন যে এর আগে ৭২ জনকে ডেপুটেশন ধরায় দিছে, ডেপুটেশন লেটার দিছে এবং এয়ারপোর্ট থেকে কিছু সংখ্যক লোককে তারা ফেরত পাঠিয়ে দিছে, তারা টেক অফ করতে দেয় নাই। তো এগুলির মধ্যে অনেকগুলি সমস্যা ছিল। দেখেন এখানে যে যাদেরকে ডেপুটেশন করে দিছে, আপনারা যে নিউজগুলি শুনছেন যে ৭২ জন বা এরকম এরকম সমস্যাগুলি, সবগুলির পিছনেই কোনো না কোনো কারণ থাকে, কোনো না কোনো রহস্য থাকে। সততা সব জায়গাতেই শ্রেষ্ঠ। আর বর্তমান যে টেকনিক্যাল যুগ চলতেছে, কম্পিউটার যুগ, সেটাকে বর্তমানকে বলা হয় জেনজি সিজন। এই সিজনে মনে করেন কেউ কোনো অবৈধভাবে কোনো কিছু করে, অন্যায়ভাবে কোনো কিছু করে বা টাকা পয়সা দিয়ে কোনো কিছু করে, কেউই পার পাবে না। কারণ বর্তমান হচ্ছে পুরোপুরি কম্পিউটার যুগের মধ্যে ঢুকে গেছে। সব কিছুই আপনার A to Z পাওয়া যায়। বর্তমান সিচুয়েশন এর উপর বিস্তৃত যেই সমস্যাগুলো হচ্ছে, সবগুলোর মধ্যে দেখবেন যে কোনো না কোনো ফল্ট আমার আছে। আমি কোনো জায়গায় আটকে গেছি, আমার কোনো না কোনো ফল্ট ছিল, আমি কোনো না কোনো ওয়েতে দেশের আইন লঙ্ঘন করছি। আমি যে দেশে আছি সে দেশে নির্দিষ্ট কোনো আইন থাকে, আইন কানুন নিয়ম থাকে, সেই নিয়মগুলো আমাকে মেনে চলতে হবে, এটাই স্বাভাবিক। আমি এদেশে একটা কার্ড পাবো, একটা রেসিডেন্ট পারমিট পাবো, তার জন্যে লিগ্যাল ওয়েতে আগাতে হবে। আমরা অনেকেই আছি যারা মনে করেন এদেশে মানে অবৈধ বলতে কোনটা বোঝায়, যারা অন্য দেশ থেকে এদেশে আসে, যাদের এদেশে আসার কোনো লিগ্যাল ভিসা নাই। বর্তমান সরকার বা বর্তমান যে প্রেক্ষাপট সেটা এটাই বোঝাচ্ছে, অবৈধ বলতে তাদেরকে বোঝায় যাদের লিগ্যাল কোনো ভিসা নাই। ইউরোপে আপনি ঢুকছেন কিভাবে? দেখেন আমরা যারা লিবিয়া দিয়ে ইটালি হয়ে পর্তুগাল এসে কাগজ করছি, তাদের জন্যে অনেকগুলি নিউজ হচ্ছে, তাদের জন্যে কিছুটা হলেও প্রবলেম হইতো বা হইতে পারে, হবে যে সেটা শিওর না, হইতো বা হইতে পারে। রিসেন্টলি কোনো এরকম প্রবলেম হচ্ছে। দেখেন আপনি ইউরোপে আসছেন, সেনজেনে যতগুলি দেশ আছে, ২৭টা ২৮টা দেশ বা ২৯টা দেশ যতটাই বলেন, আপনি ঢুকছেন যে সেনজেনে এক দেশে কার্ড হলে আপনি সব দেশে লিগেলি আসা যাওয়া করতে পারবেন। কিন্তু আপনি ইউরোপে যে ঢুকছেন, সেনজেনে যে অন্তর্ভুক্ত হয়েছেন, আপনি কীভাবে হয়েছেন? আপনার একটা লিগেল পেপার চায় তারা। বর্তমান যে এখন যে অবস্থা, এই অবস্থা তারা এটা ডিমান্ড করতেছে যে আপনি যে ঢুকছেন তার প্রমাণপত্র কি।
তারা ওইটাকেই অবৈধ বলতেছে যারা লিবিয়া দিয়ে আসছে বা বিভিন্ন জায়গা থেকে আইসা পর্তুগালে আসছে, কিন্তু তাদের পাসপোর্টে কোনো ভিসা নাই, তাদের পাসপোর্টে কোনো সিল ছাপ্পন নাই, কোনো কিছু নাই, তাদেরকে তারা অবৈধ বলতেছে। তো আসলে কিন্তু প্রথমে কিন্তু এটা ছিল না যে ইউরোপে আসছে মানুষ, পর্তুগালে আসছে, ট্যাক্স পে করতেছে, কাগজ হয়ে যাইতেছে, হয়ে গেছে। এটা তো আজকে নতুন, মানে নতুন এই বিষয়টা নতুন না, বহুদিন ধরে হচ্ছে, চলতেছে এবং এই প্রক্রিয়ায় সবাই আগাইছে। কিন্তু বর্তমানে তারা ডিমান্ড করতেছে যে আপনি যে ইউরোপে আসছেন, আপনার এখানে আপনার কি লিগ্যাল পেপার আছে কি, এটা দেখান। দেখেন, যারা ভিসা নিয়ে আসতেছেন, যারা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসছেন বা আসতেছেন, তাদের জন্য হয়তো এই বিষয়টা তেমন সমস্যার কারণ হবে না, কিন্তু সিচুয়েশনটা কিন্তু ওইরকমই চলতেছে এখন। তো যে যে অবস্থাতে আছেন, যারা যেভাবে থাকেন, যেখানেই কাজ করেন, আপনাদের কাগজপত্রগুলি লিগেল রাখার চেষ্টা করেন, বৈধ রাখার চেষ্টা করেন। অবৈধ পথে আগানোর দরকার নাই, অবৈধভাবে কোনো কাগজ সাবমিট করার দরকার নাই। আপনারা যে কোম্পানিতে ট্যাক্স পে করতেছেন, আপনারা যারা দেশে পর্তুগালে থাকেন বা অন্য জায়গায় থেকে পর্তুগালে ট্যাক্স পে করতেছেন, যে কোম্পানির কাগজপত্র আপনারা ইউজ করতেছেন সেগুলো দেখেন যে ব্ল্যাক লিস্টেড কিনা। আপনার যে কাগজপত্রগুলি আপনি পাচ্ছেন সেই কাগজপত্রগুলি যাচাই করেন, যারা জানে তাদেরকে জানান, দেখান, বোঝার চেষ্টা করেন যে আপনার কাগজপত্রে কোনো জটিলতা আছে কি না। বর্তমান পর্তুগালের অবস্থা দিন দিন ভয়াবহ দিকে যাচ্ছে। যারা বৈধ আছে তাদের জন্য দিন কঠিন হচ্ছে, আর যারা অবৈধ আছে বা যাদের কাগজপত্র এখনও হয় নাই তাদের জন্য তো দিনটা আরও কঠিন। দেখেন, আমরা যারা এদেশে আছি আমরা সবাই চেষ্টা করি এই দেশের আইন কানুন মেনে চলার, নিয়ম মেনে চলার, সব কিছু নিয়েই আমাদেরকে এখানে থাকতে হবে। আমরা ভালো থাকলে আমাদের জন্যে দেশের নিয়ম কানুনও ঠিক থাকবে, ভালো থাকবে। তো আমরা জটিলতায় না আগাই, আমরা অবৈধ কোনো কাজে না যাই, আমরা অবৈধ কোনো পেপার সাবমিট না করি, ইলিগেল কোনো ডকুমেন্ট আমরা ইস্যু না করি। ক্রাইম তো আমরা করি না। আমরা এশিয়ান যারা আছি বা বিশেষ করে আমরা বাঙালি যারা আছি তাদের ব্যবসা বাণিজ্যে কাগজপত্র নিয়েই ঝামেলা হয় সচরাচর, ডকুমেন্ট নিয়ে ঝামেলা হয়। তো তারপর আমরা বললি যাদের মনে এরকম কোনো ইচ্ছা আছে যে ক্রাইম ট্রাইম করার সম্ভাবনা বা যাই হোক, নিজেকে কন্ট্রোল করে চলার চেষ্টা করতে হবে বিদেশ বাড়িতে, কারণ আমাদের জন্য আমাদের পরিবার অপেক্ষা করতেছে, আমাদের অপেক্ষায় পরিবার দিন কাটাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি ভালো থাকি, আমাদের ভালো নিউজ যদি পরিবার জানে, তাহলে পরিবার ভালো থাকবে। তো নিজের জন্য হোক, নিজের পরিবারের জন্য হোক, নিজেকে সবসময় ভালো রাখতে হবে, ভালো পথে রাখতে হবে। কাগজপত্রের বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। শুধু আপনাদেরকে আমি এই কথাটাই বলতে চাই, আজকে ভিডিওটা আসলে অনেকগুলো টপিকস নিয়ে বলার কথা ছিল, ইচ্ছে ছিল, কিন্তু আসলে আমাদের সমস্যার কারণেই অনেক সমস্যা হচ্ছে। এই বিষয়টি আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে আপনি যদি ঠিক থাকেন, আপনার কাগজপত্র যদি ঠিক থাকে, তাহলে আপনার জন্য সব জায়গাতেই শান্তি। আপনি নিজেও হয়রানিতে পড়বেন না, আপনার কারণে দেশের নামও বদনাম হবে না। এটা মাথায় রাখতে হবে। আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি, আমরা এখানে কর্মের জন্য আসছি। যারা পরিবার নিয়ে আসবো, এখানে থাকবো, এটা হচ্ছে ভিন্ন কথা। কিন্তু আমরা ইউরোপে সবাই আসে পরিবার নিয়ে থাকার জন্যে। তো এখানে ফ্যামিলি রিইউনিয়ন নিয়েও কিছু ঝামেলা চলতেছে, সেকেন্ড কার্ড রিনিউয়ের ক্ষেত্রেও ঝামেলা চলতেছে, ফার্স্ট কার্ডের তো প্রবলেমের শেষই নেই। তো সব কিছু নিয়েই চলতে হবে। এর মধ্যেই আল্লাহ তাআলা যার যেখানে রিজিক রাখছে, যার যেখানে যে অবস্থা রাখছে, সেটাকে আমাদেরকে মাইনে নিয়ে চলতে হবে। তো আপনাদের উপদেশ বলেন, সতর্কতা বলেন, যাই বলেন, আমি আপনাদের ছোটো ভাই বা বড় ভাই বা যেটাই মনে করেন সেটাই আপনাদেরকে বলবো, আপনারা কোনো অবৈধ বা ইলিগেল ডকুমেন্ট সাবমিট করবেন না। নিজে ভালো থাকেন, নিজের পরিবারকে ভালো রাখার চেষ্টা করেন, নিজের দেশ, নিজের সম্মান রক্ষা করেন, দেশের সম্মান রক্ষা করেন। কারণ এইসব ইস্যুতে দেশের সম্মান অনেক বেশি নষ্ট হয়। আমরা আমাদের দেশকে ভালোবাসি, বিদেশি বাড়িতে যেন আমাদের দেশে কোনো বদনাম না হয়, আমরা এমনভাবেই চলার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। এর পরের সপ্তাহে নতুন কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।